আমি গ্লোরিমা, দিওয়ালির অফার কিন্তু আজ থেকেই শুরু হয়ে গেছে। ঝটপট ভিডিওটা শেয়ার করো আর নিজের কাছের মানুষদের কাছে পাঠিয়ে দাও, কারণ কি মাত্র 399 টাকায় এইরকম সুন্দর সুন্দর কালারের তোমরা মটকা হ্যান্ডলুম পেয়ে যাচ্ছ। জাস্ট দেখো, একটা গ্রিন ব্লু গেল, একটা রেড গেল, একটা রানি গেল, একটা ফিরোজা কালার যাচ্ছে। প্রত্যেকটা কালার অসম্ভব সুন্দর। ঝটপট স্ক্রিনশট নাও, স্ক্রিনে দেওয়া নাম্বারে বুক করে ফেলো নিজের পছন্দের কালারটা। শুধু এখানেই শেষ না, আরো প্রচুর প্রচুর আজকে শাড়ির সম্ভার দেখাবো। চলো তোমাদেরকে এটা একবার খুলে দেখাই। বটল গ্রিন কালারটাই খুললাম, জাস্ট ওয়াও, দেখো অসম্ভব সুন্দর। অবভিয়াসলি মটকা হ্যান্ডলুম লাইট ওয়েট তো হবেই, খুবই কমফোর্টেবল। জাস্ট দেখো বর্ডার এরিয়াটা দেখো খুবই সুন্দর, এক সাইডে বিগ বর্ডার থাকছে আর সেমই অপোজিট সাইডে থাকছে স্মল বর্ডার, আর প্রাইস থাকছে মাত্র আর মাত্র 399 টাকায়।
দাম থাকছে 399 টাকা।
চলো নেক্সট দেখাচ্ছি ওপেন বর্ডার। দেখো অবভিয়াসলি তোমরা এত সুন্দর সুন্দর কালেকশন রিজনেবল প্রাইসে মাত্র ওপেন বর্ডার পেয়ে যাবে 599 এ। অবশ্যই কোথায় পেয়ে যাবে? একটাই প্রতিষ্ঠান আমাদের Radha Govinda Saree centre, Haripur মনসাতলাতে। ঝটপট সবাই চলে আসো যারা শপে এসে ভিজিট করতে চাইছো। santipur নেমে টোটোতে কিন্তু মাত্র 10 থেকে 15 মিনিট লাগবে, আর চলে আসতে পারবে আমাদের শপে এসে ভিজিট করতে পারবে। প্রচুর প্রচুর কালেকশন। আর যারা অনলাইনে কেনাকাটা করবে তাদের জন্য বিশেষ সুবিধা, কারণ দিওয়ালির অফার অলরেডি শুরু হয়ে গেছে। আর মাত্র এক পিস শাড়িও কিন্তু বাড়িতে বসে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবে। জাস্ট দেখো কি দারুণ ডুয়েল টোন ময়ূরকণ্ঠী কালার, জাস্ট ওয়াও, অসম্ভব সুন্দর। মলের চাহিদা কিন্তু সারা বছরই থাকে, আর তার জন্যই পুজোর কাজ করতে গেলে একটু সফট অবভিয়াসলি মলমল প্রয়োজন, আর সেই মলমল এইরকম দারুণ কোয়ালিটির তোমরা পেয়ে যাবে মাত্র আর মাত্র 349, 349 টাকা। দিওয়ালি বাম্পার অফার। স্ক্রিনশট নাও আর বুক করে ফেলো নিজের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। জাস্ট দেখো কত সুন্দর। চলো একটা হলুদ লালই খুলে দেখাই। পুজোতে সাদা লাল হলুদ লাল এগুলো ছাড়া সম্ভব? কালী পুজো আসছে বলে কথা। আই হ্যাঁ দিওয়ালি। জাস্ট দেখো দিওয়ালিতে এইরকম সুন্দর সুন্দর শাড়ি কিন্তু না পরলেই না। কি দারুণ কলকার কাজটা, জাস্ট অসম্ভব সুন্দর।
সিঙ্গেল পিস কিনতে পারবে।
অবশ্যই সিঙ্গেল পিস বাড়িতে বসে ক্যাশ অন ডেলিভারিতেই কিন্তু পেয়ে যাবে। আর দিওয়ালিতে একটু ঝকমকে না পড়লে হয়। দেখো কালার চার্টটা আমি দেখাতে বলবো একটু ক্লোজ করে, কতগুলো কালার। আর প্রত্যেকে যখন যারা বালকে বালকে নেবে তাদের জন্য তো প্রচুর ডিসকাউন্ট আছে। আর দিওয়ালি স্পেশাল অফার বলে এক পিস কিন্তু তোমরা বাড়িতে বসে ক্যাশ অন ডেলিভারিতেও পেয়ে যাবে। প্রাইস যাচ্ছে এই সুন্দর শাড়িগুলো, এগুলো নতুন করে বলার কিচ্ছু নেই, তোমরা সবাই জানো, মাত্র 750 টাকা দিওয়ালির বাম্পার অফার, একদম কিন্তু মাত্র 750। দেখো এই সাদা লালটা না পরলে কিন্তু একদম অসম্ভব, মানে অসম্পূর্ণ থেকে যাবে দিওয়ালি। জাস্ট দেখো প্রত্যেকটা কালার অসম্ভব সুন্দর। চলো একবার খুলে দেখিয়ে দিই তোমাদেরকে শাড়িটা, মাত্র 750। আর অবশ্যই অবশ্যই তোমরা অর্ডার করে ফেলো, কারণ কি সবচেয়ে বড় সুবিধা অল ওভার ইন্ডিয়াতে কিন্তু এক পিস শাড়ি ক্যাশ অন ডেলিভারিতেও পেয়ে যাবে। জাস্ট দেখো রেপ্লিকা দেখতে পাও, ভীষণ কম রেঞ্জে দেখতে পাও, কিন্তু আজকে তোমাদেরকে পিওর রেপ্লিকা দেখাবো, যেটার প্রাইস থাকছে মাত্র 400 টাকা, 400। দিদি এত বেশি কেন? Radha Govinda Saree centre মানেই কিন্তু একদম অরিজিন কোয়ালিটিতে বিশ্বাস করে, যার জন্যই 400 এ কিন্তু রেপ্লিকা দিচ্ছে, কারণ A1 quality বলে কথা। চলো ওয়াইন কালারটাই তোমাদেরকে খুলে দেখাই। দারুণ রেপ্লিকা, খুলে দেখানোর কিছু নেই, সারা বছরের চাহিদা, সব সময় চাহিদা কিন্তু রেপ্লিকা আমাদের, যেটা কিন্তু অবভিয়াসলি কারণ আমরা খুব ইজিলি ক্যারি করতে পারি যে কোনো জায়গায়, খুব সুন্দর লাগে। জাস্ট দেখো পাল্লাটা দেখো, সারা বডিতে যাচ্ছে এরকম এবং বিপিটা থাকছে কিন্তু এরকম সুন্দর, জাস্ট ওয়াও। প্রচুর প্রচুর কালেকশন আছে, দেখো একটা ভিডিওতে সব কালেকশন দেখানো সম্ভব নয়, তাও আমি চেষ্টা করবো। চলো প্রথমেই দেখাচ্ছি কিন্তু মুগা, জাস্ট দেখো প্রাইস থাকছে কিন্তু মাত্র আর মাত্র 550 টাকা, 550 থাকছে। ঝটপট স্ক্রিনশট নাও আর বুক করো। কালার ভ্যারিয়েন্ট প্রচুর পেয়ে যাবে, শুধু স্ক্রিনশট নিতে হবে আর বুক করতে হবে। চলো নেক্সট দেখাচ্ছি একটা সেমি বাপ্তা, অবভিয়াসলি আমাদের সবার প্রিয় সেই সেমি বাপ্তা। প্রাইস থাকছে মাত্র 500 টাকা, 500 অনলি। আর ঝটপট স্ক্রিনশট নাও, কারণ কি এক পিস শাড়িও তোমরা বাড়িতে বসে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছ, কারণ অলরেডি দিওয়ালি কিন্তু অফার শুরু হয়ে গেছে, যার জন্য এতটা কম প্রাইসে কিন্তু আমরা দিতে পারছি। চলো নেক্সট দেখাচ্ছি আবারও একটা সেমি বাপ্তা, একদমই দিওয়ালির অফার কিন্তু স্টার্ট হয়ে গেছে আজকে থেকেই।
মানে দিওয়ালি থেকে অফার শুরু হয়ে
দেখো মহাব্বতের ওপরেই ডিজিটাল প্রিন্টে যাচ্ছে সেমি বাপ্তা, তার সাথে সাইডে থাকছে বেনারসি পার, জাস্ট ওয়াও, দেখো কি দারুণ। প্রাইস সেমই থাকছে 500। চলো নেক্সট আরো একটা দেখাচ্ছি ডিজিটাল প্রিন্টের ওপরেই, বাপ্তাই ওয়ান কাইন্ড অফ, বা আমরা বলি এটাকে মহব্বতের শাড়ি, কারণ কি ভালোবাসা ছাড়া কি শাড়ি সম্ভব, তাই জন্যই তো এটা মহব্বতের শাড়ি। চলো দেখাচ্ছি কি দারুণ, দেখো কালারফুল মহব্বতের শাড়ি, সেই মহব্বতে পাতার মহব্বতের শাড়ি, জাস্ট দেখো অসম্ভব সুন্দর। চলো নেক্সট শাড়ি দেখাচ্ছি। নেক্সট যাচ্ছে বনলতা silk এর ওপর, প্রাইস যাচ্ছে 650 টাকা, 650 অনলি। আচ্ছা যারা শপে এসে ভিজিট করতে চাইছো তাদের জন্য লোকেশনটা একবার বলে দিই। হরিপুর মনসাতলাতে কিন্তু আমাদের সব Radha Govinda Saree centre, just আসতে হবে। আর কোনো অসুবিধা হলে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবে, আমরা তোমাদের গাইড করে নেবো। জাস্ট কতটা সুন্দর বর্ডার এবং পাল্লা, অল ওভার বডিতে থাকছে কিন্তু এটাই সেম। চলো নেক্সট দেখাচ্ছি আবারও একটা বনলতা, ওটা silk এর উপরে গেল, এটা খাদির উপরে যাচ্ছে, ভীষণ সুন্দর। জাস্ট দেখো কালারটা দেখেছো, একদম কিন্তু মাল্টির উপরে যাচ্ছে। এগুলো কিন্তু ভীষণ প্রেস্টিজিয়াস শাড়ি, সারা বছর যে কোনো অকেশনে তোমরা ক্যারি করতে পারবে, খুব লাইট ওয়েটেড হয়। জাস্ট দেখো অসম্ভব সুন্দর। চলো আর প্রাইস আছে এটার মাত্র 800 টাকা, 800 অনলি।
সিঙ্গেল পিস কিনলে 800 টাকা থাকবে,
একদমই সিঙ্গেল পিস কিনলে 800 টাকা যাচ্ছে, আর যারা শেয়ার করবে বালকে বালকে নেবে তাদের জন্য তো অবভিয়াসলি কম থাকছেই। নেক্সট যে শাড়িটা দেখাচ্ছি প্রাইস থাকছে 650 টাকা, 650 অনলি।
হ্যান্ডলুমের মধ্যে রয়েছে,
একদমই হ্যান্ডলুমের মধ্যে যাচ্ছে। দেখো কতটা সুন্দর ঠাসা কাজ করা, অল ওভার পাল্লায় থাকছে কিন্তু আমকলকার একটা ঠাসা কাজ, বর্ডারেও কিন্তু সেমই আমকলকার কাজ থাকছে, গোল্ডেন দিয়ে যাচ্ছে, আর অল ওভার বডি যাচ্ছে এরকম। কালার ভ্যারিয়েন্ট প্রচুর পেয়ে যাবে, কালার ভ্যারিয়েন্ট নিয়ে কিন্তু কোনো চাপ নেই। চলো নেক্সট দেখাচ্ছি একটা কাঁথা স্টিচের মধ্যে, প্রাইস যাচ্ছে কিন্তু 1000 টাকা, 1000 যাচ্ছে। কি দারুণ, এত সুন্দর কালারটা, জাস্ট ওয়াও। জাস্ট দেখো একদমই সোভার কালার।
একদম সোবার কালার।
কাঁথা স্টিচের এই ধরনের কালার গুলো ভীষণ ইউনিক, এবং তার থেকে বড় কথা মানে কমন হলেও ইউনিক, কারণ কি এগুলো অল ওভার সমস্ত বয়স অব্দি তোমরা পড়তে পারবে। চলো নেক্সট দেখাচ্ছি দারুণ একটা মঙ্গলগিরি চেকস এর মধ্যে যাচ্ছে, প্রাইস যাচ্ছে 650, 650, জেড ব্ল্যাক এর মধ্যে যাচ্ছে। জাস্ট দেখো অসম্ভব সুন্দর। এগুলোর আলাদা করে ডেসক্রিপশনের কিচ্ছু নেই, কারণ কি এগুলো আমাদের সারা সময়ের জিনিস। চলো নেক্সট যে শাড়িটা দেখাচ্ছি কাঞ্জিভারমের মধ্যে, প্রাইস আছে 1100 টাকা, 1100 টাকা। এক পিস শাড়ি বাড়িতে বসে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবে, একদমই অল ওভার রয়েছে।
এটা অল ওভার রয়েছে,
এই যাচ্ছে পাল্লা পোর্শন, বর্ডার এরিয়াটা দেখো একটা লোটাসের মধ্যে যাচ্ছে এবং তার সাথে কিন্তু অল ওভার বডি আছে, এরকম ইকাতিয়ান স্টাইল থাকছে কিন্তু এই যে সাইড দিয়ে। চলো নেক্সট দেখাচ্ছি আবারও একটা খুব সুন্দর silk, প্রাইস আছে 900 টাকা, ওপেন বর্ডারের মধ্যেই যাচ্ছে, 900 টাকা যাচ্ছে, 900 অনলি। স্ক্রিনশট নাও আর বুক করে ফেলো নিজের পছন্দের শাড়িটা। জাস্ট অল ওভার কিন্তু বডিতে থাকছে সেম কাজ। চলো নেক্সট দেখাচ্ছি যে শাড়িটা, দারুণ কি কালারটা, প্রত্যেকটা কালার এত সুন্দর। প্রাইস থাকছে কিন্তু মাত্র 850 টাকা, একদম কিন্তু স্লিক বর্ডারের সাথে যাচ্ছে অল ওভার শাড়িটা। জাস্ট দেখো মুগা silk, প্রাইস যাচ্ছে 850 টাকা, একদম সফট, একদম বাটারি সফট।
মুগা silk, কাপড় কোয়ালিটি একদম সফট হবে,
মানে সেই আগেকার দিনে আমাদের কথা ছিল না, মানে বলতো যে দেশলাইয়ের বাক্সে করে শাড়ি চলে যেত, তো ওরকম ওয়ান কাইন্ড অফ, তাই একদম কিন্তু সফটের মধ্যে যাচ্ছে। চলো নেক্সট দেখাচ্ছি আবার একটা silk, 900 যাচ্ছে প্রাইস। কালারটা দেখো দিওয়ালির জন্য কিন্তু বাম্পার কালার, একদম একটা কিন্তু মেরুন কালার, মেরুনের সাথে রোজ গোল্ডের কম্বিনেশন ভীষণ সুন্দর। চলো মাসলিনের তো তোমরা প্রচুর দেখেছো, আজকে দেখো মাসলিনের ভ্যারাইটি। আমাদের শপে কিন্তু মাসলিন শুরু হয়ে যাচ্ছে মাত্র আর মাত্র 850 টাকাতে। ফার্স্টেই দেখাচ্ছি একটা ব্ল্যাক আর রেড এর কম্বিনেশন, জাস্ট দেখো মাত্র 850 টাকা থেকে কিন্তু মাসলিন শুরু হয়ে যাচ্ছে। জাস্ট ওয়াও, দেখো গায়ে ফেললে কি দারুণ লাগছে, লালের সাথে কম্বিনেশনটা জাস্ট ওয়াও। চলো নেক্সট দেখাবো অর্গেনজা মাসলিন, প্রাইস থাকছে কিন্তু ভীষণই রিজনেবল, মাত্র 1150 টাকা, মাত্র 1150। জাস্ট দেখো কালারটা দেখো কি দারুণ সি গ্রিন কালার, ব্লাউজ পিসও রয়েছে, একদম ব্রোকেটের উপর যাচ্ছে।
ব্লাউজ পিসও রয়েছে,
প্রাইস থাকছে কিন্তু মাত্র 1150। ঝটপট সবাই স্ক্রিনশট নাও আর বুক করে ফেলো, মাত্র 1150 টাকা, 1150, because এক পিস শাড়িও তোমরা বাড়ি বসে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবে। চলো নেক্সট দেখাচ্ছি কিন্তু একটা দারুণ লাল হলুদ কালার, জাস্ট ওয়াও। প্রাইস থাকছে কিন্তু মাত্র 1100 টাকা। জাস্ট দেখো কি দারুণ, একদম বেনারসির স্টাইলে কিন্তু হালকা কাজ করা থাকছে। এই যে এই যাচ্ছে ফুল লুকসটা, আর তার সাথে চলো বিপিটা দেখিয়েই দিই যখন খুলেই গেল। জাস্ট দেখো কি দারুণ, প্রাইস যাচ্ছে মাত্র 1100 টাকা। ঝটপট স্ক্রিনশট নাও, বুক করে ফেলো। আরো একটা মাসলিন দেখাচ্ছি, পান পাতা মাসলিন আমরা একে বলে থাকি, অর্গেনজা পান পাতা মাসলিন। প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র 1150 টাকা। বনলতা পান পাতা মাসলিন বলি আমরা একে। জাস্ট দেখো কি দারুণ,
অল বডি কাজ রয়েছে।
অল বডি কাজ রয়েছে, তার সাথে ব্রোকেটের বিপিটা যাচ্ছে, এই যে জাস্ট ওয়াও।
নেক্সট,
চলো নেক্সট দেখাবো দারুণ একটা ব্যাঙ্গালোর silk, প্রাইস আছে কিন্তু মাত্র 1200 টাকা, 1200, মাত্র 1200 টাকায়। এত সফট, এগুলো পরলে না জাস্ট মনে হবে কিছু পরেই নেই। প্রচুর কালার ভেরিয়েন্ট আছে, তোমরা একদমই লাইট ওয়েট, একদমই লাইট ওয়েট।
একদম লাইট ওয়েট থাকবে,
জাস্ট দেখো প্রাইস নিয়ে কোনো চিন্তা নেই, এক পিস শাড়িও বাড়িতে বসে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবে। এটা সবচেয়ে বড় সুবিধা Radha Govinda Saree সেন্টারের। আর অবভিয়াসলি যারা শপে এসে ভিজিট করতে চাইছো তারা কিন্তু ঝটপট চলে আসো। জাস্ট দেখো পাশমিনা খাড্ডি, সেই ভাইরাল পাশমিনা খাড্ডি আজকে আমরা নিয়ে চলে এসেছি মাত্র 950 টাকায়।
কন্ট্রাস্টও থাকছে 950 টাকা।
কন্ট্রাস্ট থাকছে 950, হয়তো প্লেন দেয়, আমরা 950 টাকায় কন্ট্রাস্ট দিচ্ছি। জাস্ট দেখো।
নেক্সট,
চলো নেক্সট দেখাচ্ছি দারুণ একটা শাড়ি, কি সুন্দর দেখো, ওপেন বর্ডারের মধ্যেই যাচ্ছে, গর্জিয়াস কতটা।
মুগা silk ডুয়াল টোন রয়েছে,
মুগা silk ডুয়েল টোনে যাচ্ছে। জাস্ট দেখো কি দারুণ কালারটা। এই যাচ্ছে বর্ডারটা, এই যাচ্ছে পাল্লাটা, 1250 টাকা, একদমই এক্সক্লুসিভ দিওয়ালি স্পেশাল শাড়ি, দারুণ কিন্তু প্রত্যেকটা শাড়ি অসম্ভব সুন্দর।
একদম এক্সক্লুসিভ।
আরো একটা দেখাচ্ছি, দারুণ, প্রত্যেকটা কালার সুন্দর, A1 colour. ঝটপট স্ক্রিনশট নাও আর বুক করতে থাকো। জাস্ট দেখো এই যাচ্ছে কিন্তু অল ওভার শাড়িটা, এই যাচ্ছে বর্ডারটা, আর এই যাচ্ছে পাল্লাটা। প্রাইস যাচ্ছে কিন্তু খুবই রিজনেবল, মিনিমাইজ প্রাইসে যাচ্ছে। প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র 1200 টাকা, একদমই তাই। চল নেক্সট দেখাচ্ছি silk আইটেমেরই যাচ্ছে, শার্ট এন্ড silk এর মধ্যে যাচ্ছে। চল কি দারুণ দেখো, অল ওভার বডি রোজ গোল্ডের সাথে কিন্তু যাচ্ছে, পার্পল উইথ রোজ গোল্ড, যার জন্য কালারটা আরো বেশি ভালো লাগছে। প্রাইস যাচ্ছে 1250 টাকা, অল ওভার বডি যাচ্ছে কিন্তু এরকম, 1250 টাকা। চলো নেক্সট দেখাচ্ছি যে শাড়িটা, 1150 টাকা যাচ্ছে প্রাইস, মুগাতেই যাচ্ছে 1150 টাকা। জাস্ট দেখো একটা খুব সুন্দর কিন্তু নেভি ব্লু এর সাথে যাচ্ছে, অল ওভার বডিতে কিন্তু সেম একটা সিলভারের মধ্যে যাচ্ছে মুগা বেনারসি। জাস্ট দেখো প্রাইস থাকছে কিন্তু 1150 টাকা। চলো
এছাড়াও তো হ্যান্ডলুমের কালেকশন রয়েছে,
অবশ্যই রয়েছে, দেখো আমার পেছনে দেখতে পাচ্ছ তোমরা জামদানি থেকে শুরু করে তাঁত থেকে শুরু করে সব ধরনের কালেকশনই কিন্তু রয়েছে আমাদের এখানে। কি দারুণ শাড়িটা দেখো, নিচে কিন্তু পমপম দেওয়া রয়েছে। আর ট্রান্সপারেন্সিটা আমি একবার দেখাবো, জাস্ট দেখো,
হ্যান্ডলুমে এতটা ট্রান্সপারেন্ট ভাবাই যায় না।
একদমই তাই, ভাবাই যায় না। আর ডিটেলস এর জন্য তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে থাকো। সব শাড়ি তো প্রাইস বলা সম্ভব নয়, আর যারা বাল্কে নেবে তাদের জন্য প্রচুর প্রচুর ডিসকাউন্ট আছে। শুধু তোমাদের এসএস নিতে হবে আর বুক করতে হবে নিজের পছন্দের শাড়িটা। চলো নেক্সট দেখাচ্ছি মুগা silk.
নেক্সট,
জাস্ট দেখো মুগা silk এর কত ধরনের তোমরা ভেরিয়েন্ট দেখছো, একটু কমেন্ট করে বলো তো যে কজন গুনলে কত, মানে ক ধরনের আমি মুগা দেখালাম। প্রাইস আছে কিন্তু মাত্র 1100 টাকা। জাস্ট দেখো এক পিস শাড়ি বাড়িতে বসে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবে Radha Govinda Saree Centre থেকে। আর যারা শপে এসে ভিজিট করতে চাইছো, santipur এর হরিপুর মনসাতলাতে কিন্তু চলে আসতে হবে। স্টেশন থেকে মাত্র 10-15 মিনিট লাগবে টোটোতে। জাস্ট দেখো মিনে মুগা, কারণ এর বর্ডারটাই দেখো একদম মিনাকারি কাজে রয়েছে। প্রাইসটাও যাচ্ছে ভীষণই মিনিমাইজ রেঞ্জে, প্রাইস যাচ্ছে মাত্র 1150 টাকা, 1150। জাস্ট দেখো অল ওভার বডিটা কিন্তু থাকছে এরকম প্লেনে, আর বর্ডার থাকছে দুই সাইডে মিনে করা।
আচ্ছা
চলো নেক্সট দেখাবো পাশমিনা, একদমই এক কালারের মধ্যে।
কাশ্মীর এক কালারের মধ্যে।
তোমাদের তো কন্ট্রাস্টে দেখালাম, আমি একটা এক কালারও দেখিয়ে দিই। জাস্ট দেখো প্রাইস থাকছে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা থাকছে, নিচে টার্সেল দেওয়া থাকছে। চলো নেক্সট দেখাচ্ছি বেনারসি। বেনারসি কিন্তু মাত্র 750 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ, মাত্র 750 টাকা, 750-তে পেয়ে যাচ্ছ।
সামনে বিয়ের মরশুম রয়েছে আর বেনারসি লাগবে।
একদমই তাই, বিয়েতে বেনারসি লাগবেই, তার জন্য বেনারসিটাও দেখিয়ে দিলাম। মাত্র 750 টাকা পেয়ে যাচ্ছে। দেখো একদম বৌভাত সর্টেড, একদমই 750 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে।
750 টাকা দিয়ে বেনারসি শুরু হয়ে যাচ্ছে।
আর বৌভাতের জন্য কিন্তু একটা পারফেক্ট কালার এটা। চলো আর একটা দারুণ কালার দেখাই, এটাও বৌভাতের জন্য পারফেক্ট কালার। এটাও কিন্তু প্রাইস আছে মাত্র 750 টাকা। দেখো খুব বেশি সবসময় তো হাই রেঞ্জ অনেকেই পরে না, নর্মাল বিয়েতেও জাস্ট যাওয়ার জন্য খোঁজে একটু কম রেঞ্জের মধ্যে, তাই আজকে একটু কম রেঞ্জেই দেখাচ্ছি। জাস্ট দেখো বটল গ্রিন উইথ রানি, অসম্ভব দারুণ কম্বিনেশন। চলো নেক্সট দেখাচ্ছি বিয়ে বলে কথা, টুকটুকে লাল একটা লাগবেই। মাত্র 2500 টাকা, 2500 টাকায় কিন্তু তোমরা পেয়ে যাবে এই টুকটুকে লাল একদম বিয়ের মরশুমের দুর্দান্ত বেনারসিটা। জাস্ট দেখো কাজটা দেখো অল ওভার বডিতে, আর এর সফটনেস আশা করছি তোমরা বুঝতে পারছো। আমি জানি না কতটা ভিডিওর ওপর থেকে বুঝতে পারছো, আর ভিডিওতে ছাড়া শপে এসে ভিজিট করলে তো আরো বেশি ভালো করে বুঝতে পারবে। আর দিওয়ালির অফার শুরু হয়ে গেছে, ঝটপট ভিডিওটা শেয়ার করে ফেলো। কেমন লাগলো আজকের কালেকশন গুলো অবশ্যই কমেন্টে জানাতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নমস্কার।